নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটা দেখতে শুরু করে অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল গরম করে নেব। পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে বন্ধুরা। আমি কিন্তু মাছ ভেজে নিয়েছি আর সেটা আপনাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রথমে দেখুন তেল গরম হওয়ার পর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবারে কিন্তু আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবগুলো আলু দিয়ে ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এটি একটি খুব সহজ পদ্ধতিতে রান্না মাছের ঝোল, ঠিক আছে? আর এটা হলো রুই মাছের ঝোল। অবশ্যই কিন্তু যেভাবে করছি আমি রান্নাটা আপনারাও কিন্তু একইভাবে করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে কিন্তু ট্রাই করবেন। দেখুন আলুগুলো দিয়ে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আমি, ঠিক আছে? কে কে আপনারা এইভাবে মাছের ঝোল রান্না করেন অবশ্যই সেটাও কমেন্ট বক্সে বলবেন। এবারে দেখুন বন্ধুরা পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ঝোলটা। এই দেখুন ঝোলটা নয় সরি আলুটা, ঠিক আছে? এই দেখুন ভয়েস ওভার দিচ্ছি তো একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা। দেখুন আলুটা কিন্তু একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। আর এবারে দিয়ে দেব কেটে রাখা বেগুন। দেখুন বেগুনের মধ্যে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ মেখে রেখেছিলাম। এবারে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এবারে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, হলুদ গুঁড়ো। এবারে সবগুলো কিন্তু ভালো মতো মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু কষিয়ে নেবেন বন্ধুরা। যে কোনো তরকারিতে মশলা যদি কষানো না হয় খুব সুন্দর করে তাহলে কিন্তু তরকারির টেস্ট একদমই ভালো হয় না। এই দেখুন সবগুলো কিন্তু মশলা কিন্তু ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। এরপর কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে নেব। দেখুন সব কিছু কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। এই দেখুন সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি কত সুন্দর করে, একদম সিম্পল খুব সুন্দর ঘরোয়া পদ্ধতিতে রান্নাবান্না বন্ধুরা। ঘরোয়া পদ্ধতিতে আরও সুন্দর সুন্দর রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে দেখুন পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিচ্ছি যতটা প্রয়োজন হবে এই মাছের ঝোলে, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তাতেই দেখুন কত সুন্দর কালার হয়েছে। কি বললাম আপনাদের মনে রাখবেন, খুব সুন্দর করে কিন্তু মশলা কষাবেন তাহলেই কিন্তু মাছের ঝোল টেস্ট হবে। এবারে দেখুন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এবারে খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর সহজ পদ্ধতিতে রুই মাছের ঝোল।
এই দেখুন সবগুলো মাছ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু খুন্তি দিয়ে একটু ভালো মতো ঠিকঠাক করে নিচ্ছি চারিদিকটা ঝোলের, ঠিক আছে। এবারে দেখুন টকবক করে কিন্তু ফুটে এলেই তৈরি হয়ে যাবে এই রুই মাছের খুব সুন্দর হালকা পাতলা ঝোল, ঠিক আছে। শীতের সময় কিন্তু আপনারা এই রকম ঝোল আলু ফুলকপি দিয়ে করতে পারেন। আর হ্যাঁ, আলু ফুলকপি দিয়ে কিন্তু এই ঝোলটা আমার চ্যানেলে পোস্ট আছে আর একটা নতুন ভিডিও, অবশ্যই কিন্তু দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, এই ভিডিওর শেষে কিন্তু স্ক্রিনে আরেকটা পনিরের রেসিপি ভেসে উঠবে, অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওটাও ওয়াচ করবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।